আমি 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 করছি।
গেছে,
হাই কাদায় পড়ে গেল যা।
আমি উল্টে গেছে।
কত রকম নাম।
গং জনতা কৃতং জনতা।
বাবু কি করছে? বাবু বলছে বাবু কি করছে দেখাও।
দেখাও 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 ভিডিও বাবু।
ও ওরে বাবা, ঘর নোংরা। তো দেখো আজকে আমাদের গ্রামের বাঙালিদের যে রিচুয়াল ইতু পূজা, সকাল সকাল এখন দিদিভাই যে নেমে গেছে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতে। সব এই যে বিছানা ফিছানা গুছানো হয়ে গেছে। আমি নিচে ছিলাম, তো সবাই আসছি ওপরে, বললো আজকে দিন একটু ভ্লগ করবে না? তো দেখো এই যে দিদিভাই রেডি, ওদিকে মা পুজো জোগাড় করছে, দিদিভাই এক্ষুনি স্নান করতে যাবে। তো চলো এদিকটাও দেখি কি করেছে, দেখি এদিকটা।
ধোয়াস করে একটা বিরিয়ানি চলে আসবে,
এই যে সব পুরো রেডি।
ধোয়াস করে নিয়ে স্নান করে নিয়ে চলে আসবে।
স্নান করবে এই সকালবেলা?
কি ব্যাস নোংরা করে দিল ঘরটা।
তাই স্নান কর নাও, চলো।
বাইরে
আমার পায়ে কিছু, আমার পায়ে কিছু নেই নোংরা।
কি অবস্থা, আমার ঘরটা সব দিল।
চলে গেলো, চলে গেলো। মা সব জোগাড় করছে দেখো পূজার জন্য। এই যে সব,
নিতে পারছো না আমার কাছে তো বাবা, আমার বাবা কত কাদা করে দেখ
ওরে বাবা কাজ করছে দেখো বাবু, দেখো ও ঠাম্মির সঙ্গে সব জোগাড় করে আনছে দেখো।
রে আমার বাবা কাদা জোগাড় করে নিয়ে আসে।
ওরে বাবা কাদা নিয়ে আসছে এই যে। হ্যাঁ রেখে দাও রেখে দাও, হ্যাঁ পুজো হবে। ও বাবা, ওরে বাবা রে।
ও এবার গোলটা করতে হবে, এবার গোলটা করতে হবে। এই এখানে দাও, এখানে দাও, এইখানে দাও, এই পিঁড়ের ওপরে দাও। আরে ভালো আছে।
এই তো
তাড়াতাড়ি করে দাও, আমার সেদিকে চোর নাই, সেদিকে লোক।
বাবু দেখো গাছ লাগাচ্ছে দেখো ঠাম্মির সাথে এখন দেখো।
আমি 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 করছি।
গেছে,
হাই কাদায় পড়ে গেল যা।
আমি উল্টে গেছে, উল্টে গেছে বদমাস।
ওটা ঘট দেবে, ঘট ঘট।
সরে যা, পূজা হবে, সরে যা সরে যা, হ্যাঁ তুমি সরে। যে ঘট, এই যে ফুল, আর এইসব বিভিন্ন রকম গাছ, সব এগুলো পূজা হয়। আনতে যাচ্ছে এখন বাবু। মিষ্টি দোকান কই? মিষ্টি দোকান কই? ওই তো, কই তো, কই তো, কই মিষ্টি দোকান? ওটা মিষ্টি দোকান? আচ্ছা ওইটা মিষ্টি দোকান। আচ্ছা মিষ্টি দোকান এসে সকালবেলা দেখো, এই যে ক্যামেরা চলছে এই যে মিষ্টি দোকান এসেছে আমাদের গ্রামে দেখো সকালবেলা। কত সুবিধা সুবিধা দেখো, বাইরে যেতে হচ্ছে না, মিষ্টি দোকান ঘরে চলে আসছে। এই যে বাবুকে ব্রাশ করাতে করাতে গেছিলাম দেখো, এই যে সব মিষ্টি নিয়ে চলে আসলাম। এখন গ্রামে মিষ্টি দোকান চলে আসছে, বুঝতে পারছো?
আর দেখো বন্ধুরা, মা তো নিজের পুজোর কাজ সেরে এসে দেখো এবারে আমাদের মেন ঠাকুর ঘরে পুজো করতে এসছে।
হ্যাঁ এখন না, পুষ্পাঞ্জলি হয়ে গেছে সবার।
আর দিদিভাই যে আমাদের পুজো হবে তার জন্য এই যে মায়ের পিছনে বসে ফলমূল এবং যে সমস্ত মিষ্টিগুলো এনেছিলাম সেইগুলো সব ডালা আকারে সাজিয়ে দিচ্ছে। আর ওই জন্য দিদিভাই বলছে যে বামুন এখন কোথায় আছে তার ঠিক নেই, অন্যান্য জায়গায় সব পুষ্পাঞ্জলি দেওয়া চলছে, তো এখানে তো বারবার ডাকতে যেতে হয় ব্রাহ্মণকে, মানে আজকের দিনে ব্রাহ্মণের বিশাল চাহিদা।
ঠিক। সকালবেলা।
আর এই দেখো দিদিভাই এখন প্রত্যেকটা ঘট বসানোর জন্য সেই মাটিগুলো লাগিয়ে নিয়েছিল, তারপরে এবারে খুঁড়িগুলো বসাচ্ছে এবং তার উপরে ঘটগুলো বসাতে হবে। এই দেখো এক এক করে সব সাজিয়ে নিচ্ছে।
না থাক।
আর বাবুর তো ওর তো মানে একবার দেখতে পেলেই চারিদিকে এসে শুধু পাগল করে দিচ্ছে এগুলো নেওয়ার জন্য। তো যতটা সম্ভব ওকে সামলে আমাদের কাজ করতে হচ্ছে। আর এই দেখো ওস্তাদের নাম করছিলাম, দেখো ওস্তাদ এসে হাজির। মানে ও এমন একটা জায়গায় থাকবে না যে ওখানে ওখানে ডিস্টার্ব কাউকে না করে ও থাকবে। এখানে যে ঘটের মধ্যে জলগুলো ছিল সেই জলগুলো নিয়ে ফেলে দিচ্ছে, একটু একটু জল রেখে দিতে হয়। তো এবার দেখো দিদিভাই হচ্ছে যে সমস্ত বিভিন্ন গাছগুলো রয়েছে সেইগুলো এক এক করে সব সাজিয়ে নিচ্ছে, আর বাবা পাশে বসে বসে বলে দিচ্ছে।
কটা লাগে বাবা?
এই একটু সাইড করে ঢালবে জল, পাগল নাকি? জল ঢালার সময় ঠিক সাইড করে নেবে কেন?
আর কি হলো তো, আর দেওয়া দিলে কি করে জল ঢালতে হবে।
তাই একটা
ও ঢালবে না।
ধরে আনতে দেখো ঠাকুরমশাইকে ধরে আনতে দেখো।
আচ্ছা আমি দিয়ে দিই, তারপর
তো দেখলে তো ঠাকুরমশাইকে কীভাবে ধরে আনলো সব ভাইপো ভাইজিরা গিয়ে। আর দিদিভাই এখন দেখো এখানে সব প্রদীপ ধূপগুলো সব রেডি করে দিচ্ছে ঠাকুরমশাইয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ রে বাবা, সব দিয়েছে। হুম বাস, এটা থাক, দিকে মুখ থাক,
আর এবারে এখানে সব বসবে পাশে দিদিভাই, মা। তো দেখো দিদিভাই অলরেডি বসে গেছে, তার সঙ্গে বাবুও বসে গেছে। মানে ও বললাম না, ও একটা জায়গা কোনো স্থির নেই।
আনতে গেছে।
তো এবারে ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে।
কই ঘর
আর মা এই যে নিয়ে আসছে আমাদের ধানের বিচু, খড় বলা হয়, তো খড় নিয়ে আসছে। আর এইটার উপরে বসে সাধারণত, আসন পেতে বসতে হয়, কিন্তু আজকের দিনে জানি না, যাই হোক এর উপরেই বসবে মা দিদিভাই। তো এই দেখো বাবু আর আমার ভাইপো দেখো তারা দুজন অলরেডি মারপিট করে দিয়ে, এদিকে পূজা হবে ওদিকে ওদের দুষ্টুমি হবে।
আচমন করে নাও।
জল ঢালা হয় না ঘরে এখনো?
নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু।
শ্রী মাধব। নিজের মাথায় তুলসী পাতা রেখে দাও
বলেছিস, যা বলেছে বলেছিস।
মাথার উপরে রেখে দিতে হয়, তুলসী পাতা মাথার উপরে রাখো।
মাথায় দাও।
মাথায় বাবু।
হ্যাঁ
হরিপ্রিয়ে যা পতিতৎ প্রপন্নানাং সামে ভুয়া তদ অর্চনাথ চরণায় নমো নমঃ।
যা বুয়া এ চুন্ডে একটা চুন্ডে
দাও, দিয়ে দাও,
এই তো ঘটের দিকে,
ঘরে দিয়ে দে, ঘরে দিয়ে দে, দিয়ে দে, ঘটে ঘটে দিয়ে দিচ্ছি।
তুমি তুমি দিয়ে দাও মা,
আমি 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 দিচ্ছি।
মোমবাতি আছে সামনে
ঘরে দে, ঘটে ঘটে ঘটে।
আচ্ছা আচ্ছা, তুমি দাও, তুমি দাও, তুমি দাও, ঘটের উপর দাও।
দাও, দিয়ে দাও। ঠিক আছে, যেটা খুশি দিই।
আচ্ছা দাও দাও।
মহৎ প্রচ্ছবেতা ধরেছু যৎ লক্ষ্মী মাতা সহিত সূর্য দেবায় পূজাং ও ব্রহ্মণ্য হৃদয় চ জগৎ হৃদয় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ পাপহং চরি নমস্তে।
ফের
ঋষি বিরাট ছন্দ ইন্দ্র
নমো করো, নমো করো, নমো করো, নমো করো, নমো করো, নমো করো, নমো করো।
আবুদবি সদামিত সর্বম স্বস্তি ওম স্বস্তি আপ শান্তি পাপ শান্তি পৃথিবী শান্তি সর্বশান্তি হরিবল হরিবল হরিবল। লক্ষ্মী মাতা সূর্যদেবায় পূজাং সঙ্গং জনতা কৃতং জনতা কর্মাং জনতা তৎসর্বং নমঃ ব্রহ্ম হৃদয় জগৎ হৃদয় কৃষ্ণায় গোবিন্দায়
তো মোটামুটি আমাদের পূজা সমাপ্ত। আর শেষে দেখো শাঁখ ঘন্টা বাজাবে বাবু, দেখো ওর মার হাত থেকে সেই ঘন্টাটাও পর্যন্ত কেড়ে নিচ্ছে, ও বাজাবে দেখেছো, পারবে না তবু ছাড়বে না, ওর দুষ্টুমি দেখলে পাগল হয়ে যেতে হবে লোকের, ঠিক আছে। তো যাই হোক, অনেকটা বেলা হয়ে গেছে। তো এবার দিদিভাই দেখো ঘটে জল দিচ্ছে,
যায়নি
দাও দাও না তুমি।
জল আনতে হবে। আর এরপরেই দেখো আমাদের পুজো হয়ে যাওয়ার পরে হচ্ছে আমার দাদাদের পুজো হচ্ছে।
হরি হিরণ্ময়ামুখ। ওদের অভিশাপের ফলে ওরা এই মানে পৃথিবীতে এসেছিল, মৃত্যু লোকে। এটা হচ্ছে মৃত্যু লোক, মানে জন্মালে মরতেই হবে।
হুম একদম।
মৃত্যুলোকে এসেছিল। আসার পরে ওরা একটা ব্রাহ্মণের ঘরে জন্ম নেয়। নাম হয় কি জানো তো গল্প? অমুনা যমুনা বলে, যমুনা।
হুম হুম
ও খায়।
হ্যাঁ, ওরা সূর্যদেবের বউ, মানুষ রূপে জন্মগ্রহণ করে ব্রাহ্মণের বাড়িতে।
আচ্ছা
ব্রাহ্মণ একটু বদমাইশ, সে কি করবে?
হুম
আচ্ছা বড় গল্প তো ছোট গল্প বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে তাড়িয়ে দেবে জঙ্গলে, যে তোমরা চলে যাও।
আচ্ছা আচ্ছা
তারা বলবে, তখন এ বলবে আর কি, তোমরা তোমরা কি করে খাও?
হুম
বলে আমাদের ভাগ্যে আমরা খাই।
হুম
বলে আমি তোমাদের খাওয়াচ্ছি আর তোমরা বিষ্ণু ভগবান মঙ্গল করো।
এই রিহান, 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 প্রণাম করো, প্রণাম করো।
না তোর প্রণাম করতে হবে না,
হ্যাঁ নাও, দুটো দুটো পায়ে হাত দিয়ে প্রণাম করো।
তুই তুই ভালো ছিল।
হ্যাঁ
ভালো ছিল।
ভগবান মঙ্গল।
হ্যাঁ হ্যাঁ বাহ, নমো নমো।
চলো ভাইজান বলো।
হুম
ঠাকুরমশাই জিজ্ঞেস করবো তোমরা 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 কি করে খাচ্ছ? বলে আমরা আমাদের ভাগ্যে খাচ্ছি। বলে আমি তোমাদের খেতে দিচ্ছি, তোমরা তোমাদের ভাগ্যে খাচ্ছ, যাও বেরিয়ে যাও
আচ্ছা
বেরিয়ে যাও।
বলে ওই জঙ্গলে তাড়িয়ে দেবে।
আচ্ছা
তাই দুজন জঙ্গলে গিয়ে দু বোন কি করবে, ওই দুটো ঘট বসাবে, ঘট বসিয়ে সূর্যদেবের পূজা করবে, মা লক্ষ্মীর পূজা করবে। হ্যাঁ, পূজা করলে তারা রাজ্য লাভ লাভ করবে আর কি।
আচ্ছা আচ্ছা,
এবং সূর্যদেব পূজা করলে তারা পুনরায় আবার যাওয়ার অনুমতি পাবে।
যা যা হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে ব্যাপার, যার জন্যে পূজাটা করা।
পূজাটা করা।
তো ঠাকুরমশাই দেখলে তো আমাদেরকে বললো যে এই পূজা কীভাবে প্রচলন মানে শুরু হয়েছিল। তো তারপরে ঠাকুরমশাই চলেও গেল এবং মা এবারে লাস্টে জল দিচ্ছে ঘরটিতে। তো পূজা শেষে সাধারণত জলটা দিতে হয়। আর এরপর দিদিভাই প্রণামও করে নিল। তারপরে এবার হচ্ছে আমাদের চলে এসছে এখন দিদিভাই এবং মা রান্নাঘরে দেখো।
বলতে নোংরায়।
আর দেখো এই ইতি পূজার দিনে সন্ধ্যাবেলা ধর তো পিঠে করতে হয়। আগে অনেক রকম পিঠে হতো, এখন আর পিঠে মানে খাওয়ার মতো আর লোক নেই। পিঠে পিঠে হলেও আর কেউ সব এখন যা রোগের আতুর ঘর হয়ে গেছে প্রত্যেকটা ঘরে, মানে কেউ আর পিঠে খাওয়ার আর লোক নেই। আগে তখন মানুষ কত পিঠে পিঠে খেত তখন।
আয় শয়তানটা খুলে দেবো, আসবি তো।
আর আর আমার তো এখন শরীর খারাপ, পিঠে পিঠে পছন্দ হলেও এখন নাকে পিঠে হবে যদিও, তবে আমার জন্য স্পেশালি হচ্ছে এই যে তরকারি পিঠে হবে। এই যে মা এখন ফুলকপি আর আলু একটা
নাকের অবস্থাটা দেখ না, নাক মুখে।
কষা বা ভাজা মতো করবে, ওইটাকে ওইটা হচ্ছে পুর দেওয়া হবে, ঠিক আছে।
আর এদিকে ছাল ছাড়ানো হচ্ছে।
আর এদিকে দেখো, এদিকে এখন আরেকজনের ছাল ছাড়ানো হচ্ছে, দেখো এদিকে স্নান করবে বলে। এই যে আরও একটা আইটেম দেখো বাদ পড়ে গেছে, এখন সাত শাক ভাজা আসছে আবার।
রে বাতাস রে বাতাস।
এই যে আমাকে দিও না, আমাকে দিও না, আমি খেতে পারবো না, আমাকে এইসব পিসা পয়সা। তো দেখো আজকে আমাদের এখন দুপুরবেলা হচ্ছে আতপ চালের ভাত, মূলোর ডাল, সাত শাক ভাজা, আলু ভাতে, আরও অনেক রকম আইটেম হয়ে গেছে।
সাত শাক ভাজা। এরপর আর তোমাদের সামনে আসা হয়নি। তো দেখো একেবারে আমরা চলেছি সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা আমাদের যে পুজো হয়েছিল দেখো সেখানে একটু প্রদীপ আরতি করে বা সন্ধ্যা দিয়ে এবার আমার ভাইজি এখন এইটাকে আবার বিসর্জন করতে হয়, এটাই হচ্ছে নিয়ম বা এটাই মানে পরম্পরা চলে আসছে। তো সেইটা এখন বিসর্জন করার জন্য এখন ওইটাকে নিয়ে যাওয়া হচ্ছে পুকুর ঘাটে। তো চলো যাওয়া যাক। আর এখানে আমাদের তেমন লাইট নেই, তাই জন্য ভালো হয় তোমাদের দেখাতে পারলাম না যে কীভাবে <laughs> ওখানে রাখা হয়। তো এখানে জায়গাটা খুবই অন্ধকার। তো দেখো এখানে পুকুরে গিয়ে ও নেমে ওখানে আবার ঘুরতে হবে। তো এই যে ও ঘুরছে, আর ওকে বললাম তুই ধীরে ধীরে ওখানে এক সাইডে রেখে দে, মানে বিসর্জন করতে হবে। তো তারপরে এই যাও ওখানে ও ওটাকে বিসর্জন করে দিল।
ঠাকুর বিসর্জন হয়ে গেল। আর এদিকে দেখো মা, এই যে আমাদের পিঠে তোড়জোড় শুরু হয়ে গেছে। মা এদিকে দেখো পিঠে বানানোর জন্য ডো তৈরি করছে সব।
সব এক প্লেট। চলো,
আর দিদিভাই দেখো এখানে দেখো,
হচ্ছে এটা হচ্ছে নারকেলের,
আরে হেভি থাক হয়েছে আজ, তো কোনো কিছু লাগেই না, হাতেই লাগে না।
এইটা তরকারির, এই যে এইটা তরকারির, এদিকে মা পাচ্ছে নারকেলের পিঠে হবে ওটা।
স্টাইলিশ পিঠে হচ্ছে, স্টাইলিশ পিঠে।
কি করছে? ওফ, গায়ে হাতে শুধু ধুলো দেখো, শুধু এখন শুধু চালের গুঁড়ি।
বাবু কি করছে একটু দেখাও,
বাবু কি করছে? বাবু বলছে বাবু কি করছে দেখাও।
দেখাও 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 দেখাও।
ওফ,
বাবু সর্বনাশ করছে, সবগুলো ভেঙে দিচ্ছে ভেঙে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার আমি কি দিয়ে করবো এগুলো?
দেখ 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 কি করছে, কি করছে দেখ, এই দেখো কিরকম দুষ্টুমি, দেখো কিরকম শুধু।
আর এই যে আমার জন্য স্পেশাল তরকারি পিঠে এখন দিদিভাই দেখো এক এক করে মুড়ছে। তো এই মানে যে এগুলো বানাতে হয় খুব সাবধানে বানাতে হয়, নইলে ফেটে যাওয়ার চান্স থাকে।
ও ও যা সুন্দর হচ্ছে।
আর এই দেখো বাবু দেখো।
ইস রে ইস ইস,
আমার মুখে ঝেড়ে দিচ্ছে।
চলে আসো এবার এদিকে চলে আসো।
তো বন্ধুরা তোমরা তো দেখলেই সারাটা দিন কেমনভাবে পুজো টুজো করে কত আনন্দ করে কাটালাম।
আমার স্পেশাল তরকারি পিঠে রেডি।
এমনকি ব্রাহ্মণ আনতে গিয়েছিলাম, তো সব কিছু তো দেওয়া যায় না, অনেকটা ভিডিও বড় হয়ে যায়। আর পিছনে চলছে টিভিতে ব্যাকগ্রাউন্ড মিউজিক, যার জন্য সাউন্ডটাকে অফ করে দিতে হলো। আর সারাদিন ধরে না খেয়ে থাকার জন্য কিছু খেতেও ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছে না। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।